আমাদের এই পৃথিবীটাকে জানতে হলে, এই পৃথিবীটাকে বুঝতে হলে, কেমন করে পৃথিবীটা ঘুরছে, কেমন করে বায়ুমণ্ডল, কেমন করে সমুদ্রের স্রোত উৎপাদিত হচ্ছে, বায়ু বয়ে যাচ্ছে, সব কিছু জানতে হলে যেই বিষয়টা নিয়ে আমাদেরকে পড়ালেখা করতে হয় সেটা হচ্ছে ভূগোল বা Geography. কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে পৃথিবী কেমন করে ঘুরছে সেটুকু বুঝতে পারলেও আমাদের পরীক্ষা আসতে আসতে মাথাটা কেমন করে ঘোরে সেটা আর আমরা বুঝে উঠতে পারি না। যতই পরীক্ষা এগোতে থাকে আমাদের মাথার ঘূর্ণন ততই বাড়তে থাকে, এবং মাথার ঘূর্ণন যতই বাড়তে থাকে আমাদের থেকে A+ পাওয়া কিংবা গোল্ডেন A+ অর্জন করার সম্ভাবনা ততই দূরে সরে যেতে থাকে। আর এই মাথার ঘূর্ণন থামিয়ে পৃথিবীর ঘূর্ণনটা একটু ভালো করে বোঝার জন্য আমাদের দরকার ভূগোলের একটা সাজেশন। এই সাজেশনের মধ্য দিয়ে ভূগোলের এত এত মোটা মোটা বই থেকে কোন টপিকগুলো ভালো করে পড়তে হবে আর কোন টপিকগুলো বাদ দিতে হবে সেটুকু সম্পর্কে আমরা একটা পরিষ্কার ধারণা পাবো। যেন অথৈ সমুদ্রের বুকে আমরা খুঁজে পাবো কিছু দ্বীপ, ঠিক তেমনিভাবে আমাদের ভূগোল বইতে এত এত টপিকের মাঝে গুরুত্বপূর্ণ টপিক খুঁজে নিতেই আমাদের এই সাজেশন। আসেন আমরা কথা না বাড়িয়ে একটু দেখতে শুরু করি। প্রথমে ভূগোল প্রথম পত্র। ভূগোল প্রথম পত্রের একদম শুরুতেই যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। আমাদের দ্বিতীয় অধ্যায়টা শুরু করেই আমাদেরকে ফার্স্টে যেটা পড়ে নিতে হয় সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। অর্থাৎ আমাদের এই যে পৃথিবীটা আছে এটার মাটির নিচে অর্থাৎ ভূত্বকের এবং ভূত্বকের পর কি কি উপাদান রয়েছে সেই গঠনটা সম্পর্কে ভালো করে জানতে হবে। এর পরবর্তীতে পৃথিবীর ভূমি রূপ, অবস্থান এবং গঠন কাঠামো। এর পরবর্তীতে প্রথমে পৃথিবীর সম্পর্কে জানার পর তারপর হচ্ছে বাংলাদেশ সম্পর্কে। খুবই গুরুত্বপূর্ণ টপিক, অনেকবার এখান থেকে প্রশ্ন আসছে এবং এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, আসবেই বলা যেতে পারে। সেটা হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বা বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্য, বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্য। লাস্ট সমুন্নত রেখা হতে ভূমির বন্ধুরতা প্রদর্শন ছবির মাধ্যমে এঁকে দেখাতে হয়। ঠিক আছে, তাহলে বুঝতেই পারছো পৃথিবীর অভ্যন্তরীণ গঠন এই টপিকটা এবং বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এই টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে দ্বিতীয় অধ্যায়ের পর আমরা একটু এগিয়ে যাব তৃতীয় অধ্যায়ের দিকে। তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে পৃথিবীর আকস্মিক পরিবর্তন, পাত সঞ্চালন, ভূ আলোড়ন এই টপিকগুলো এবং কিছু দুর্যোগ যেমন ভূমিকম্প, আগ্নেয়গিরি, সুনামি এগুলো সম্পর্কে। তারপর বাংলাদেশে কিভাবে ভূমি ক্ষয় হয়, কিভাবে ভূমি ধস হয়, লাস্টে বাংলাদেশের নদী ভাঙন, বাংলাদেশের নদী ভাঙন। এখান থেকে তুমি মোটামুটি কনফার্ম দুইটা প্রশ্ন পাবা। একটা প্রশ্নের মধ্যে হচ্ছে ওই ফার্স্টে পৃথিবীর আকস্মিক পরিবর্তন, ভূ আলোড়ন, আগ্নেয়গিরি এগুলো সম্পর্কে প্রশ্ন থাকে। আর লাস্ট প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের নদী, বাংলাদেশের নদী অর্থাৎ নদীর নদী ভাঙন, নদী ব্যবস্থা, ভূমি রূপ নদীর কিরকম, এগুলো নিয়ে প্রশ্ন তোমরা ফেস করতে হবে। ওকে, সো এই হচ্ছে তৃতীয় অধ্যায়। এরপর চতুর্থ অধ্যায় পুরোটা জুড়েই আছে বায়ু, অর্থাৎ এখানে বায়ু দূষণ, বায়ু নিয়ে কথাবার্তা বলা হয়েছে। ফার্স্ট হচ্ছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, খুবই গুরুত্বপূর্ণ বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর। তোমরা সবাই মোটামুটি জানো ট্রপোমণ্ডল বা ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এগুলো সম্পর্কে হচ্ছে তোমাকে প্রশ্ন ফেস করতে হবে। তারপর বাংলাদেশের বায়ু এবং হচ্ছে পুরো পৃথিবীর বায়ু অনেক বেশি পরিমাণে দূষিত হয়ে যাচ্ছে, তাহলে এই বায়ু দূষণ কেমন করে ঠেকানো যায়, অর্থাৎ বায়ু দূষণ কেন হচ্ছে এবং বায়ু দূষণ প্রভাব, মানে বায়ু দূষণটা কিভাবে ঠেকানো যাবে এবং বায়ু দূষণের ফলে কি হচ্ছে, এগুলো সম্পর্কে তোমাকে প্রশ্ন ফেস করতে হবে। তারপর রয়েছে জলবায়ু, একটু বড় টপিক। সো জলবায়ুর উপাদান, জলবায়ু স্থানিক ভিন্নতা, এগুলো নিয়ে কথা আছে। বায়ুর আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বায়ুর আর্দ্রতা এবং বায়ুর ঘনীভবন। এরপর কেন মেঘ হয়, কেন বৃষ্টিপাত হয়, তারপর জীবজগতে জলবায়ুর ভিন্নতার প্রভাব, ঠিক আছে। লাস্টে আছে বায়ুমণ্ডলীয় গোলযোগ এবং এর প্রভাব বিশ্লেষণ করা। সো এই টপিকগুলোই আরেকটা বার তোমাদেরকে রিভাইজ দিয়ে নিতে হবে আমাদের পঞ্চম অধ্যায় থেকে। আমাদের পঞ্চম অধ্যায়ের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে চলে আসবে তুমি ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ের মধ্যেও আমরা একটু জলবায়ু নিয়ে কথা বলেছি, তবে এখানে বাংলাদেশের জলবায়ুটা বেশি গুরুত্বপূর্ণ, বাংলাদেশের জলবায়ু। তবে বাংলাদেশের জলবায়ুতে আসার আগে নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু, ভূমধ্য সাগর এবং মৌসুমী জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য জানতে হবে। তোমরা সবাই মোটামুটি জানো আমাদের পৃথিবীর একদম মাঝ বরাবর যে রেখাটি আমরা চিন্তা করি, নিরক্ষরেখা, বিষুবরেখা, নিরক্ষরেখা বা বিষুবরেখা। সো এই নিরক্ষরেখার পাশের যে দেশগুলো, তাদের জলবায়ুর কি অবস্থা, ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর সেটার আশপাশের জলবায়ুর কি অবস্থা, মৌসুমী অঞ্চলের জলবায়ুর কি অবস্থা, এগুলো একটু দেখতে হবে। এর পরবর্তীতে হচ্ছে বাংলাদেশের জলবায়ু, বাংলাদেশের জলবায়ু, লাস্টে গ্রিন হাউস প্রভাব, বিশ্ব উষ্ণায়নের কারণ এবং প্রভাব। এর পরবর্তীতে বাংলাদেশের জলবায়ু প্রতিনিয়ত এখন চেঞ্জ হচ্ছে, কেন কেন চেঞ্জ হচ্ছে, এর ফলে কি ঘটছে, এগুলো একটু দেখে নিতে পারবে। এগুলো দেখে নিলেই ষষ্ঠ অধ্যায়টা হয়ে যাবে। এর পরবর্তীতে আছে হচ্ছে অষ্টম অধ্যায়, ঠিক আছে। অষ্টম অধ্যায় সমুদ্র নিয়ে কথা হবে। সমুদ্র স্রোতের কারণ, আটলান্টিক মহাসাগরীয় স্রোত, জোয়ার ভাটা, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটা। বেসিক্যালি তোমরা এখানে গুরুত্ব দিবে হচ্ছে জোয়ার ভাটাতে, গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে জোয়ার ভাটা, জোয়ার ভাটা, এই টপিকটাই এখানে গুরুত্বপূর্ণ। এগুলো দেখতে পারলে মোটামুটিভাবে ভূগোল প্রথম পত্র শেষ হয়ে যাবে, ঠিক আছে।
এরপর তোমরা চাইলে কিন্তু আমাদের এই যে সাজেশন কিংবা হচ্ছে যে কোনো সেবার জন্য আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। নাম্বারটি তোমাদের স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছ, যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারো এই নাম্বারটিতে। ওকে, এরপর ভূগোল প্রথম পত্র শেষ বলেছি, কিন্তু মানচিত্র না পড়ে কি প্রথম পত্র শেষ হয়? অবশ্যই তা নয়। তাই তো লাস্টে দশম অধ্যায়, দশম অধ্যায়তে মানচিত্রের একটু ধারণা নিবে, স্কেলের প্রকার ভেদটা বোঝার চেষ্টা করবে এবং সরল স্কেল এবং কোণীয় স্কেল কিভাবে আঁকতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় সেটুকু দেখার চেষ্টা করবে। এটুকু দেখতে পারলেই তোমাদের প্রথম পত্র শেষ। চলে আসবে দ্বিতীয় পত্রে। দ্বিতীয় পত্রে ফার্স্টেই মানব ভূগোল। মানব ভূগোলের ধারণা, ক্ষেত্র, বিষয়বস্তু এগুলো দেখবে। পৃথিবীর প্রধান প্রধান রাজনৈতিক অঞ্চল, দেশ এবং মহাদেশের মধ্যে ভারত, দক্ষিণ কোরিয়া, জাপান, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এগুলো দেখে নেবে। জানোই তোমরা রাজনৈতিকভাবে, ভৌগোলিকভাবে এই দেশগুলো অনেক শক্তিশালী, সো এদের সম্পর্কে জেনে নিতে হবে। লাস্টে আমাদের দেশের ভৌগোলিক অবস্থান, আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা প্রশাসনিক অঞ্চলের ভিত্তিতে দেখে নেওয়ার চেষ্টা করবে। এটাই হচ্ছে দ্বিতীয় পত্রের ফার্স্ট চ্যাপ্টার। এগুলো দেখতে হবে, প্রধান রাজনৈতিক অঞ্চল এবং বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। এরপর আসো এবার দ্বিতীয় পত্র, ভূগোল দ্বিতীয় পত্র। কি কি টপিক আছে গুরুত্বপূর্ণ এখানে? জনসংখ্যার জনমিতিক উপাদান, জনমিতিক উপাদান স্পেসিফিকলি এই জনমিতির ট্রানজিশনাল মডেলটা, জনমিতির ট্রানজিশনাল মডেলটা এবং বাংলাদেশ, তারপর হচ্ছে পিরামিড অঙ্কন। জানো তোমরা একটা পিরামিড অঙ্কন করতে হয় এখানটাতে জনমিতির এই মডেলগুলো দেখানোর জন্য। তারপর ঘনত্বের ভিত্তিতে বাংলাদেশের জনসংখ্যার বন্টন, বাংলাদেশের জনসংখ্যা কেন দ্রুত বাড়ছে, দ্রুত বৃদ্ধির কারণ, প্রাকৃতিক সম্পদ এবং জনসংখ্যার মধ্যে যে সম্পর্ক আছে সেটুকু, পুরো বিষয়টুকু দেখার চেষ্টা করবে দ্বিতীয় পত্রের এই দ্বিতীয় চ্যাপ্টারটিতে। তবে আমি আবারও বলছি, মডেলটা স্পেসিফিকলি আমাদের এই জনমিতিক ট্রানজিশনাল মডেল পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই টপিকটা থেকে প্রশ্ন আসবেই, জনমিতিক ট্রানজিশনাল মডেল, জনমিতিক ট্রানজিশনাল মডেল। এর পরবর্তীতে আছে চতুর্থ অধ্যায়। এইখানে রয়েছে বিশ্বব্যাপী ধান, গম, আখ, চা এগুলোর উৎপাদন, বন্টন এবং গুরুত্ব। কৃষিক্ষেত্রে আছে ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ। বাংলাদেশের কি কি ক্ষেত্র আছে? ফসল উৎপাদন, পশুপালন এবং মৎস্য চাষ। অর্থাৎ বিভিন্ন রকম জিনিসপত্র চাষ করা, ফসল, পশু, মৎস্য এগুলো চাষ করা, বৈশ্বিক প্রেক্ষাপট এবং বাংলাদেশ প্রেক্ষাপট, বৈশ্বিক এবং বাংলাদেশ প্রেক্ষাপটে কৃষির এই ক্ষেত্রগুলো দেখে নিতে হবে আরেকটা বার।
এরপর আছে হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে মূলত খনিজ সম্পদ। পঞ্চম অধ্যায় হচ্ছে খনিজ সম্পদ। খনিজের সাথে জড়িত আছে শক্তি, খনিজ এবং শক্তি। তাই খনিজ ও শক্তি সম্পদের ধারণা, বিশ্বের প্রধান খনিজ সম্পদ এবং শক্তি সম্পদের উৎপাদন ও বন্টন, তারপর বাংলাদেশের খনিজ এবং ভারতের খনিজ ও শক্তি সম্পদ, বাংলাদেশের এবং ভারতের, বাংলাদেশের এবং ভারতের খনিজ ও শক্তি সম্পদ নিয়ে দেখে নিতে হবে। এরপর ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়তে হচ্ছে শিল্প। ফার্স্ট হচ্ছে শিল্প গড়ে ওঠার নিয়ামক, বাংলাদেশের প্রধান শিল্প, বাংলাদেশের অন্যতম প্রধান একটা শিল্প হচ্ছে পোশাক, তাই অবশ্যই পোশাক শিল্প নিয়ে কথা বলতে হবে। তারপর শিল্প স্থাপনের সাথে উন্নয়নের গতিধারা, তারপর হচ্ছে মানচিত্র অভিক্ষেপের ধারণা, মানচিত্র অভিক্ষেপের ধারণা। এই টপিকগুলি গুরুত্বপূর্ণ, আরেকবার তোমরা হচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবে। সবশেষে তোমাদের জন্য সবসময় সাহায্যের হাত বাড়িয়ে রয়েছে আমাদের এই পড়ো, সো পড়ো admission HSC and admission care. So তোমরা কষ্ট করে যে কোনো সমস্যায় যোগাযোগ করবে এই নাম্বারে। তোমাদের সাহায্যের জন্যই রয়েছে আমরা একাডেমিক এই সাহায্য নিয়ে। আশা করি ভূগোলের প্রথম পত্র, দ্বিতীয় পত্র, দুইটা পত্রেরই গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদের জানা হয়ে গেছে। এগুলো তোমরা আগে থেকেই সবকিছু জানতে, এখন সময় রিভিশন দেওয়ার। সো আমি তোমাদেরকে টপিকগুলো বলে দিলাম, কষ্ট করে বইটা খুলে বসে পড়ো, আরেকটা বার প্রত্যেকটা টপিক রিভিশন দিয়ে ফেলো। ইনশাআল্লাহ টপিকগুলো থেকে চলে আসবে কমন এবং তোমরা নিশ্চিত করতে পারবে তোমাদের এ প্লাস। দেখা হবে তোমাদের সাথে তোমাদের সফলতার গল্পতে। ততদিন পর্যন্ত ভালো থাকো সকলে।